আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব হচ্ছে কি তুল্য সংখ্যা বের করার নিয়ম, ঠিক আছে? যদিও তুল্য সংখ্যা বের করার নিয়ম এর জন্য কোনো সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, তবে আমি একটা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করছি আর কি। দেখো যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ার সময় কোনো একটা রাসায়নিক সত্তা যতগুলো ইলেকট্রন ছাড়ে বা গ্রহণ করে তাই তার তুল্য সংখ্যা। এখন দেখো এই তুল্য সংখ্যা বের করা কিন্তু তোমার ধাতু বা অধাতু বা ক্ষার বা লবণের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম, ঠিক আছে? তো দেখো আমরা যদি প্রথমে যদি ধাতুর ক্ষেত্রে আসি বা ধাতু বা অধাতুর ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে বলতে পারবো যে কোনো একটা ধাতু বা অধাতু যদি এককভাবে বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং ওই ধাতুর যোজনী সংখ্যা হবে কি তার তুল্য সংখ্যা। অর্থাৎ তোমার যদি মনে করো যে এরকম একটা যদি আমরা মনে করি যে সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়ামের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে সোডিয়ামের ক্ষেত্রে এর যত যে যোজনী হবে তা হবে কি তার তুল্য সংখ্যা। এখন সোডিয়ামের যোজনী আমরা তো সবাই জানি নিশ্চয়ই, তার তোমার যোজনী সংখ্যা কত ওয়ান, অর্থাৎ কি এর তুল্য সংখ্যা ওয়ান। এখন এটা একটা ধাতু। এবার মনে করো যে আমরা যদি চিন্তা করি অধাতুর ক্ষেত্রে, যেমন তোমার যদি ক্লোরিনের ক্ষেত্রে চিন্তা করি তাহলে দেখবো যে ক্লোরিনের তোমার যোজনী সংখ্যা কত আমাদের ওয়ান, তার অর্থ কি এর তুল্য সংখ্যা ওয়ান। আবার যদি আমরা যদি ক্যালসিয়ামের ক্ষেত্রে চিন্তা করি তাহলে দেখবো যে ক্যালসিয়ামের আমার যোজনী কত আছে, ক্যালসিয়ামের যোজনী আমাদের দুই, তার অর্থ কি এর তুল্য সংখ্যা দুই। আবার যদি আমরা ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে চিন্তা করি তোমার তাহলে কি ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমাদের যোজনী সংখ্যা কত আমাদের দুই, তাহলে এর তুল্য সংখ্যা আমাদের দুই, ঠিক আছে? এটা গেল ধাতু বা অধাতুর ক্ষেত্রে, এটা ছিল আমাদের ধাতু, এটা ছিল আমাদের অধাতু, ধাতু, ধাতু। দেখো আমাদের ইজিলি কিন্তু বলতে পারলাম, ঠিক আছে, যে ধাতুর ক্ষেত্রে কেমন হবে আর কি, ঠিক আছে? এখন মনে করো যে তোমার অ্যাসিড বা ক্ষারের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, অ্যাসিড বা ক্ষারের ক্ষেত্রে অ্যাসিডের ক্ষেত্রে কি হবে যে দেখো অ্যাসিড কিন্তু মানে হাইড্রোজেন আয়ন ত্যাগ করবে, তার যোজন তার তুল্য সংখ্যা হবে তত, ঠিক আছে? এখন যদি তুমি চিন্তা করো যে তোমার H two S O four H two H two S O four এই জায়গায় এই জায়গায় এই যে তোমার যৌগটা আছে বা যে অ্যাসিডটা আছে, অ্যাসিডটা আসলে যোজনীটা আসলে কত, মানে সরি তোমার তুল্য সংখ্যাটা আসলে কত হবে, ঠিক আছে? এটা ডিপেন্ড করবে যে এই জায়গায় H two S O four কয়টা হাইড্রোজেন আয়ন ত্যাগ করতেছে। দেখো এখানে হাইড্রোজেন আয়ন ত্যাগ করবে কয়টা, দুইটা, তার অর্থ কি এর তুল্য সংখ্যা দুই, ঠিক আছে? তো অ্যাসিডের ক্ষেত্রে এমন। তো এবার মনে করো তোমার ক্ষারের ক্ষেত্রে কি, ক্ষারের ক্ষেত্রে আমরা জানি ক্ষার কি করে ও এক্স মানে ও সরি ক্ষার কি করে আমাদের হাইড্রোক্সাইড, মানে আমাদের ক্ষার কি করে হাইড্রোক্সাইল আয়ন ত্যাগ করে। অর্থাৎ কি দেখো আমাদের যদি চিন্তা করি যে তোমার ক্ষার একটা যদি চিন্তা করি যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এইখানে সোডিয়াম হাইড্রোক্সাইড কয়টা হাইড্রোজেন আনতে মানে ওএইচ ত্যাগ করবে, আমরা জানি এখানে কয়টা ত্যাগ হাইড্রো মানে তোমার ওএইচ মানে ওএইচ ত্যাগ করবে কত কয়টা, একটা, তার অর্থ কি এর তুল্য সংখ্যা হবে এক, ওকে। এখন মনে করো যে এটা আমাদের গেল তোমার ধাতু অধাতু অ্যাসিড ক্ষারের ক্ষেত্রে, ঠিক আছে? এবার লবণের ক্ষেত্রে কি হবে, আমরা লবণের ক্ষেত্রে মনে রাখবো যে লবণের একটা লবণের মনে করো যে তোমার সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে যদি আমরা তুল্য সংখ্যা বের করতে চাই তাহলে দেখবো যে এখানে এই সোডিয়াম ক্লোরাইডের যে ক্যাটায়নটা আছে এই ক্যাটায়নের যোজনী যোজনী নির্দিষ্ট করবে যে তার তুল্য সংখ্যা কত হবে। এখন দেখো আমাদের এই সোডিয়াম ক্লোরাইডের ভিতরে যদি আমরা দেখি তাহলে এর ক্যাটায়নটা কে, এই যে এটা সোডিয়াম, তার অর্থ কি এর আমাদের যোজনী কত হবে, যোজনী ওয়ান, তার অর্থ কি এর তুল্য সংখ্যা হবে ওয়ান, ওকে।
আমি যদি আবার চিন্তা করি তোমার এমজিসিএল টু, ঠিক আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে চিন্তা করি, ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আমাদের এই ম্যাগনেসিয়াম আমাদের ক্যাটায়ন হবে এবং এর যোজনীটা কত আছে, এর যোজনী দুই নিশ্চয়ই। তো এর যোজনী যদি দুই থাকে তাহলে এর তুল্য সংখ্যা কত হবে, দুই। ওকে, আশা করি সব তোমরা সকলেই মানে তুল্য সংখ্যাটা বের করার নিয়মটা বুঝতে পারছো, ঠিক আছে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। খুদা হাফেজ।